ভাইয়া, এক কাজ করুন, আমাকে 9টা চকলেট, 8টা কেক আর 7টা বিস্কুট আর 6টা চুইংগাম দিন, আর সবগুলো একসাথে প্যাক করে দিন। আর মনে রাখবেন 19-20 যেন না হয়।
আরে অপু, তুমি তো অনেক কিছু বলে ফেলেছো, থামো। এই ভাই, এই বিস্কিটগুলো কত করে?
50 টাকা প্যাকেট।
কি, এই বিস্কিট 50 টাকা প্যাকেট? তুমি কি মানুষকে লুটে নেওয়ার চিন্তা করছো? অপু চলো এখান থেকে, এখান থেকে কিছু নেবো না, এখানে জিনিসের অনেক দাম, চলো।
তো কেমন লাগলো আমার ফোন নাম্বার দেওয়ার বুদ্ধিটা? হ্যাঁ, আমি তো ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ বলো। আরে তুমি,
কি হয়েছে অপু, তুমি ভয় পেলে কেন?
না না, আমি ভয় পাবো কেন? আসলে তুমি হঠাৎ করে এসে দাঁড়িয়েছো তো তাই। কি হয়েছে?
না না কিছু না। আচ্ছা, তুমি কার সাথে কথা বলছিলে?
আরে আমি তো আসলে আমার এক বান্ধবীর সাথে কথা বলছিলাম, ওরা অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, তাই বলছিল শেষবারের মতো একবার দেখা করতে। আমি বললাম হ্যাঁ, যে একবার দেখা করা উচিত।
আচ্ছা, তো এই বান্ধবীটা আবার সে না তো যাকে তুমি ওই দোকানে নাম্বার দিলে ক্যালকুলেটরে?
আরে না না, কিন্তু তুমি কিভাবে জানলে সব?
আমি কিভাবে জানলাম? এই দেখো, এইভাবে তুমি নাম্বারটা দিয়েছিলে।
আরে চলে গেছে। এই ভাই, জলদি একটা চিপসের প্যাকেট আর একটা মার্কার দাও। আরে ভাই, আমার কাছে ফোন নেই, আমার ফোন রিপেয়ারিং করতে দোকানে দিয়েছি।
এখন তো ওই মেয়েটার নাম্বার পেয়েছি, ওকে হাতছাড়া করা যাবে না। এখন এই নাম্বারটা চিপসের মধ্যে লিখে নিই।
যাই হোক, মেয়েটার বুদ্ধি আছে। ভাই, আমি এই চিপসের প্যাকেটটা নিয়ে গেলাম। আমি চিপস খাই না, গ্যাস হয়। আমি নাম্বার ফোনে সেভ করে এই প্যাকেট তোমাকে দিয়ে যাব। এই নাও তোমার মার্কার।
আরে চিপসের প্যাকেটে নাম্বার লেখা 9876, এটা তো অপু আন্টির নাম্বার। আঙ্কেল, এখানে এই নাম্বার কে লিখেছে?
আরে একটা মেয়ে একটা ছেলেকে প্রেম করার জন্য কৌশলে নাম্বারটা দিয়েছিল।
ও আচ্ছা, আমি এক কাজ করি, এটা জাইদা আঙ্কেলকে দেখাই। এই নিন আপনার চিপসের দাম।
আচ্ছা, তুমি বিবাহিত একটা মেয়ে, আর তোমার স্বামী থাকতে তুমি বাইরের একটা ছেলেকে নাম্বার দিয়ে তার সাথে ফোনে কথা বলছো? তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? আরে সমাজে আমার তো একটা সম্মান আছে, তুমি আমার সম্মান নষ্ট করছো।
আরে আমি বাইরে থাকি, আর সেই সুযোগে তুমি তোমার নিজের চাহিদা মেটানোর জন্য এইভাবে বয়ফ্রেন্ড তৈরি করো। তোমার যদি আমাকে ভালো না লাগে, আমার সাথে যদি তুমি থাকতে না চাও, তাহলে তুমি সেটা আমাকে ভালোভাবে বলতে, আমি তোমাকে ডিভোর্স করে দিতাম। তারপর তুমি তোমার ইচ্ছা মতো তোমার পছন্দ মতো ছেলে খুঁজে নিয়ে তার সাথে তুমি প্রেম ভালোবাসা করতে, আমার কোনো সমস্যা হতো না। কিন্তু তুমি আমার সাথে এক সংসারে থাকা অবস্থায় এসব তুমি কিভাবে করলে? আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না। তো যাও না, চলে যাও এখান থেকে, আমি তোমাকে ডিভোর্স করে দিব।
জাহিদ, আমি ভুল করে ফেলেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমি আর কখনো এমন কিছু করব না, প্লিজ।
তুমি যা করেছো তা অনেক বেশি করে ফেলেছো। আমি তোমার মতো মেয়েকে নিয়ে আর সংসার করবো না। যাও, বের হয়ে যাও বাড়ি থেকে।